Star monetization, ফেসবুকের স্টার মনিটাইজেশনটা অনেকেই পেয়ে আবার হারিয়ে ফেলেন, সহজেই কিন্তু চলে যায়, যেভাবে সহজে পাওয়া যায়। তো আমি আজকে আপনাদেরকে পাঁচটা অপশন বলবো, যে পাঁচটা অপশনের প্রতি আপনি যদি গুরুত্ব দেন তাহলে আপনার স্টার মনিটাইজেশনটা যাবে না। আমরা দেখেছি ফেসবুকে অনেকেই বলেন বা অনেকে এসে আমাকে কমেন্ট বক্সেও নক করেন যে ভাই এই জিনিসটা কীভাবে আমি এটা স্টারটা চলে গেল কেন, সমাধান কি? অনেকে আবার এও বলেন যে কি করলে মানে এই সমস্যাটা আর হবে না। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা। তো আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ফেসবুকে আমরা যেভাবে কাজ করছি সেভাবে কাজ করে আমরা মনিটাইজেশন বলতে গেলে অনেকটা সহজেই পেয়ে যাই। তার মাঝে স্টার সেট আপটা কিন্তু খুব দ্রুত এবং খুবই সহজে আমরা পেয়ে যাই, কিন্তু সেগুলোকে ধরে রাখা কিন্তু আমাদের অনেকটা কষ্টকর ব্যাপার, অনেক কষ্টসাধ্য ব্যাপার, অনেক স্ট্রাগল করতে হয়। আজ আমি আপনাদেরকে যে পাঁচটা বিষয় বলবো আর একটা পরামর্শ দিব, এগুলো যদি মেনে চলেন তাহলে স্টার সেট আপ এর অপশনটা বা স্টার মনিটাইজেশনটা ডিসেবল হবে না। তো আমি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে পাঁচটা অপশন বলছি, আপনারা প্রয়োজনে নোট করে রাখবেন অথবা আপনারা আমার ভিডিওটা আবারও দেখে সেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা নোট করে রাখতে পারেন। আমি প্রথম যেটা বলবো যে আপনারা স্টার ফেসবুকে যখন আপনাদেরকে স্টার সেট আপটা দেয়, দেওয়ার পরে আপনারা অনেকে মনে করেন যে কী দরকার আছে এটা সেট আপ করার, স্টারকে আমাকে কেউ দিবে, আমি স্টার কেন কিনবো, আমি কেন স্টার মানুষের কাছে আদান প্রদান করবো, এই ধরনের জিনিস কিছু হয়তো ভাবেন, হয়তো অনেকে অনেক কিছু ভাবেন, হয়তো কেউ খেয়াল করেন নাই। যে কোনোভাবেই হোক আপনারা স্টার সেট আপটা দেওয়ার সাথে সাথে না করে অনেক ডিলেতে করেন, অনেক দেরিতে করেন, যার কারণে এই এটা হচ্ছে একটা কারণ। নাম্বার টু, ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে আপনারা সেট আপ করেন না। স্টার সেট আপ করার পরে যখন আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা করার দরকার হয়ে পড়ে তখন সেটা সঠিকভাবে আপনারা করেন না। আপনারা মন গড়া দেন, আপনার অ্যাকাউন্ট নেই আপনি অন্য কারো দেন, ঠিক আছে, বা যে কোনোভাবে একটা গণ্ডগোল আপনি করিয়ে দেন, সেটাও একটা কারণ। তিন নাম্বার কারণ হচ্ছে পলিসি ইস্যু যদি আপনার পেজে থেকে থাকে বা প্রোফাইলে, সেটা আপনি রিমুভ না করে স্টার স্টারের জন্য আপনি অ্যাপ্লাই করে ফেলেন, অর্থাৎ স্টার সেট আপ বাটনে আপনি টাচ করে ফেলেন। তো এটা আপনাকে দেখতে হবে যে আপনার কোনো, এর আগে দেখতে হবে যে আপনার কোনো ইস্যু আছে কিনা, কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা, তাহলে ওগুলো আগে রিমুভ করতে হবে, তারপরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অনেকে আমরা এই ভুলটাও করি। নাম্বার থ্রি বললাম, ওকে। নাম্বার ফোর হচ্ছে পাঁচশো ফলোয়ার তিরিশ দিন মেয়াদ হয়েছে কিনা সেটা আমরা চেক না করেই অ্যাপ্লাই করে ফেলি। ফেসবুকের অন্যতম শর্ত হচ্ছে পাঁচশো ফলোয়ার আপনাকে হলেই স্টার সেট আপটা দিয়ে দিচ্ছে, স্টার মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে, কিন্তু এই পাঁচশো ফলোয়ার আপনার পেজে অন্তত ত্রিশ দিন থাকাই লাগবে।
এইটা যদি না হয় তাহলে কিন্তু দিচ্ছে না। তো এই জিনিসটা আমরা চেক না করি যে এরা যে আমার আমি যে পেয়েছি পাঁচশো জনকে, এরা কি পাঁচ এক মাস হয়েছে কি না, তো এটা আমাদেরকে দেখতে হবে। তারপরে পাঁচ নাম্বার যে কারণটা সেটা হচ্ছে যে নতুন যে আপডেট চলছে ফেসবুকের, এই আপডেটের কারণে কিন্তু অনেকেই এই সেটআপটা দিচ্ছে না, ডিসেবল করে দিচ্ছে বা ইগনোর করছে, ঠিক আছে? তো আসলে রিজেক্ট করে দিচ্ছে আর কি। তো আসলে এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা ঠিক হয়ে যাবে, আপডেট শেষ হলেই এটা ঠিক হয়ে যাবে। এই হচ্ছে আমার পাঁচটা মানে নিয়ম আমি বলছি আপনাদেরকে, এই পাঁচটা নিয়মের প্রতি আপনারা সতর্ক থাকবেন। আর একটা পরামর্শ, এই পরামর্শটা অলরেডি বলে দিয়েছি, সেটা হচ্ছে এই যে পাঁচটা রুলস বলেছি star monetization টিকে রাখার জন্যে, এগুলোর প্রতি আপনারা গুরুত্ব দিবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। ধন্যবাদ সবাইকে।